ওই লোকটার কাছে যখন মরণ চলে আসবে, যখন ওই লোকটার কাছে মরণ পৌঁছে যাবে, ওই লোকটার যখন মরণ এসে যাবে, মরণ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ও আল্লাহর কাছে ফরিয়াদ করে বলবে, আল্লাহ গো, মাবুদ গো, আর একবার দুনিয়াতে পাঠিয়ে দাও, আর একবার দুনিয়াতে যেতে চাই, আর একবারে তুমি যদি আমাকে দুনিয়াতে পাঠাও, তাহলে দুনিয়াতে গিয়ে সাদাকা করব, খয়রাত করব, দান করে আসব, সলেহ ব্যক্তি হয়ে যাব, ইমানদার হয়ে যাব, মাদ্রাসার খাদিম হয়ে যাব, মসজিদের খাদিম হয়ে যাব, আলেম ওলামার বন্ধু হয়ে যাব, আল্লাহ তোমার গোলামি করে আসব, আমাকে আর একবার দুনিয়াতে পাঠাও, আর একবার দুনিয়াতে পাঠাও, আর একবার সুযোগ দাও। সেদিন আমার আল্লাহ বলবেন, ওয়ালাই ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। বান্দারে, যার মরণ তার নিকটে পৌঁছে যায়, সময় যখন চলে আসে, তার কাছে যখন তার সময় পৌঁছে যাবে, সময় যখন চলে আসবে, তাকে আর এক মুহূর্তের জন্য সময় দেওয়া হবে না, এক মুহূর্তের জন্য অবকাশ দেওয়া হবে না। ও দুনিয়াতে গিয়ে আবার কি করবে, দুনিয়াতে গিয়ে আবার কি করবে না, বিমা তা'মালুন, আমি আল্লাহ সব কিছু জানি। অতএব বাবা জীবন, আপনার আবার যখন মরণ হবে, আমার আপনার যখন মরণ চলে আসবে, শত কান্দলেও, শতবার কাদাকাটি করলেও, শতবার বললেও আমার আল্লাহ আর ফিরাইয়া দেবেন না, আর কোনো সুযোগ থাকবে না, আর কোনো সুযোগ থাকবে না, সুযোগ থাকবে না, থাকবে না, থাকবে না। আচ্ছা বলেন, আমাদের এখানে মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক বলেন না ম্যাট্রিক বলেন, মেট্রিক বলেন, মাধ্যমিক বলেন, তো মাধ্যমিক পরীক্ষা আপনারা দিলেন, কেউ একজন আপনার ছেলে দিল, ফেল হয়ে গেছে। কি হয়েছে? ফেল, পাস করতে পারেনি। পরের বছরের সুযোগ আছে না নাই? বলেন, সুযোগ আছে না নাই? আছে। আপনি বিএ পরীক্ষা দিয়েছেন, তো বিএ পরীক্ষা দিয়ে ফেল হয়ে গেছেন, আর একবার সুযোগ আছে না নাই? আরও একবার সুযোগ আছে না নাই? পর পর সরকার নিয়ম করেছে পাঁচ বছর সুযোগ আছে। কয় বছর? পাঁচ বছর সুযোগ আছে। আপনি পাঁচ বছর লাগাতার পরীক্ষা দিয়ে পাস করার চান্স লাগাতে পারেন। আচ্ছা বলেন তো, আপনার দাদু মরে গেছে, একবার ডেকে নিয়ে এসে আর একবার জিন্দা করেন তো, সুযোগ আছে? আপনার আব্বা চলে গেছে, আর একবার ডেকে নিয়ে আসেন তো, সুযোগ আছে? আপনার মা চলে গেছে, একবার ডেকে নিয়ে এসে সুযোগ আছে? যারে দেখে আই দু নয়নে, কি রূপে শুয়ে আছে কবরে। আমেরিকার আছে খবর, আসে চীন জাপানের খবর, বাড়ির পাশে শুয়ে আছে আছে কত কবর, শত ডাক দিলেও পারে মিলে না কো খবর। যারে দেখে আই দু নয়নে, কি রূপে শুয়ে আছে কবরে। কত জনের মা গেছে, গেছে কত বাবা, শত ডাক দিলেও পারে মিলে না কো সাড়া। মিলে গো সাড়া মিলে? কবরের কাছে কি বলবেন, মা আব্বা আব্বা মা, একবারও সাড়া দেবে? কিন্তু আপনার বন্ধু আছে চীন, জাপান, চাইনা, আমেরিকা, একবার ফোনটা করেন, হ্যালো সিঙ্গারার ভিতরে আলু কি করে গেল, খবর পাবেন না পাবেন না? কিন্তু পাশে মা শুয়ে আছে, আব্বা শুয়ে আছে, বন্ধু বান্ধব চলে গেছে, দাদুকে রেখে এসেছেন, দাদিকে রেখে এসেছেন, কাউকে ডেকে ডেকে সাড়া পাওয়া যাবে না, তারা কোনো সাড়া দেবে না। তাই কবি বলছেন, যারে দেখে আই দু নয়নে, কি রূপে শুয়ে আছে কবরে। কত গো জনের মা গেছে, কত জনের বাবা গেছে, গেছে কত মা, সব মা শত ডাক দিলেও পারে সাড়া মিলে না। বলে না এসে ওরে খোকা, বলে না এসে ওরে খোকা, কি হলো তুই বল না, এই তো আমি আছি এখানে, আছি তোর মা। বলে গো একবার যদি যাই গো চলে, একবার যদি যাই গো চলে, ফিরে আসে না, শত ডাক দিলেও পারে সাড়া মিলে না। এমন একটা জায়গা, ওই জায়গায় চলে গেলে আমিও ফিরে আসবো না, আপনিও ফিরে আসবেন না। এই জন্য আমার আল্লাহ বলছেন আইয়াতি আহাদাকুমুল মাউত, তোমার মরণ আসার আগে মিম্মা রাযাকনাকুম, আমি যে রুচি তোমাদেরকে দিয়েছি, আও ফিকু, ওগুলো তুমি খরচ করে যাও। এগুলো তুমি যদি খরচ করো, এগুলো তুমি যদি দিয়ে যাও, এগুলো তুমি যদি ব্যয় করো, রে আমার মা, এগুলো যদি আজকে আমি দিয়ে যাই, এগুলো কিয়ামতের মাঠে বিভীষিকা ময়দানে আমাকে করিবুম মিনাল জান্নাহ, জান্নাতের নিকটবর্তী করবে, বাঈদুম মিনান নার, জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেবে। বোঝা গেছে না বোঝা যায়নি? বোঝা গেছে তো? তো বোঝা যদি যায়, আমি একটু টেস্ট করি। ল্যাবরেটরিতে রক্ত না দিলে ব্লাডের গ্রুপ বার হয় না, ঠিক না? কি গ্রুপের মাল বোঝা যাবে? ল্যাবরেটরিতে ব্লাড ঢুকালে মেশিনের সাহায্যে বৈজ্ঞানিক প্রসেসে তার গ্রুপটাকে চেক করা যায়, যেটা বি পজিটিভ না বি নেগেটিভ, নাকি বি প্লাস, নাকি এ পজিটিভ নাকি নেগেটিভ, বোঝা যায় না, তাই না?
তো আমি দেখি এতক্ষণ যে চাষ করলাম একটা জমিতে, এই চাষ করার পর তার রেজাল্টটা কি হলো? আমি এতগুলো লোকের মধ্য থেকে বলছি, একটু আলো পালাবেন না। এই পালানো আবার মুনাফিকের কাজ, কথা বুঝলেন না? একটা হাদিসে এসেছে, আল্লাহ আল্লাহ রাসূলের পথে যদি কাউকে ডাকা হয় আর ডাকার পরে সে পিঠ ফিরে পালিয়ে যায়, তো এ মুনাফিক। কি ভাই, এ হচ্ছে মুনাফিক। জিহাদের ময়দানে আপনাকে ডাকা হচ্ছে আর আপনি পিঠ ফিরিয়ে পালিয়ে যাচ্ছেন, তো আপনি মুনাফিক। মাদ্রাসার জন্য আপনাকে ডাকা হচ্ছে, মসজিদের জন্য ডাকা হচ্ছে, আল্লাহ আল্লাহ রাস্তায় ডাকা হচ্ছে, আর আপনি মুখ বুজে মাথা হ্যাট করে পালিয়ে যাচ্ছেন, তো আপনি মুনাফিক। আর একটা কথা শুনে নেন, হাবিল আর কাবিল বলে দুজনের নাম শুনেছেন না? কাদের ছেলে, কার ছেলে এই বলেন হযরত? হাবিল আর কাবিলের ঘটনা আমরা জানি না? আদম আলাইহিস সালামের সন্তান ছিল কে? হাবিল আর কাবিল। তো কাবিল হাবিলকে হত্যা করেছিল, জানেন তো? এই হত্যা করার রেজাল্ট।